মা বাবার পরে নাকি একটি মেয়ের জন্য নিরাপদ স্থান হচ্ছে তার স্বামীর সংসার। তো স্বামীর সংসার যদি নিরাপদ স্থান হয়, তাহলে দিনের পর দিন একটা মেয়ে কেন তার স্বামীর সংসারে নির্যাতন সহ্য করবে এবং ভয়ে থাকবে, মৃত্যু যন্ত্রণা দিনের পর দিন সহ্য করতে হবে। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আমরা মেয়েরা মা বাবার সংসার থেকে নতুন একটা সংসারে আসি। নতুন একটা সংসার, অচেনা একটা সংসার আমরা কিন্তু আপন করে নেই। সেই সংসারটাকে একটু একটু করে সাজিয়ে গুছিয়ে নিজের মতো করে গড়ে তুলি। একটা সংসারে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে ঝাই ঝামেলা, ঝগড়া, বিবাদ, মান অভিমান সব কিছুই থাকবে, কিন্তু এই সমস্যার সমাধান কিন্তু ডিভোর্স নয়। সমস্যার সমাধান যদি ডিভোর্স হয়, তাহলে মনে করব একটি নারীর এবং একটি পুরুষের সমস্যার সমাধান কখনোই হবে না। ডিভোর্স কিন্তু কোনো সমস্যার সমাধান না। আপনি যদি মনে করেন আমি আমার সংসারে অনেক সুখী, তাহলে কিন্তু আপনি সুখী। আপনার কিছু না থাক, আপনি যদি নিজের মন থেকে মনে করেন যে না আপনি সুখী, তাহলে কিন্তু আপনি সবচেয়েতে সুখী, পৃথিবীর সবচেয়ে সুখী মানুষটা কিন্তু আপনি। আর যদি মনে হয় যে না আমি আমার সংসারে সুখী না, আমার এর চেয়ে আরও বেশি সুখ দরকার, আমি অন্য কোথাও সুখ খুঁজে নেব, আমার ডিভোর্স দরকার, আপনি যদি এই কথাটা চিন্তা করেন তাহলে আমি মনে করব আপনি বোকার স্বর্গে বাস করেন। কারণ আপনার প্রথম সংসার, প্রথম স্বামী, আপনি সেইখানে যেই মূল্যায়নটা পাবেন, আপনি দ্বিতীয় সংসারে দ্বিতীয় স্বামীর কাছে কিন্তু সেই মূল্যায়নটা পাবেন না। আসলে সুখ হচ্ছে নিজের কাছে। পৃথিবীর সমস্ত সুখ এনেও যদি আপনার পায়ের নিচে রাখে, তাও আপনি সুখী হতে পারবেন না যদি আপনি মন থেকে স্বীকার না করেন যে আমি একজন সুখী মানুষ। কিছু কিছু মেয়েরা প্রথম সংসারটা ভেঙে দ্বিতীয় সংসারটা গড়ে বেশি সুখের আশায়। আসলে লোভ মানুষকে এমন জায়গায় নিয়ে দাঁড় করায়, তারা মনে করে কি যে আমার প্রথম সংসারে সুখ নাই, দ্বিতীয় সংসারে হয়তো এর চেয়ে বেশি সুখ হবে। তারা এই ভাঙা গড়ার মাঝখানে সুখ খুঁজতেই থাকবে, কিন্তু সুখের দেখা কিন্তু তারা কখনোই পাবে না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আসলে ইউটিউবে ইদানিং আজকে 2-3 দিন যাবৎ একটি ভিডিও অনেক বেশি ভাইরাল হয়েছে। তাসলিম সারা নামের একটি মেয়ে জঘন্যভাবে কিন্তু স্বামীর কাছে নির্যাতনের শিকার হয়েছে। জানি না আদৌ এটা সত্যি কি না, এটা সত্যি মিথ্যা এটা আদালত জাজ করবেন, আমরা এই সম্পর্কে যাচ্ছি না। কিন্তু ঘটনাটা দেখার পর সত্যি খুব বেশি খারাপ লেগেছে।
এত নির্মমভাবে অত্যাচার, এইভাবে কেউ কাউকে মারতে পারে, সত্যি না দেখলে বিশ্বাস করার মতো নয়। মেয়েটার এমন অবস্থা আপনারা ইউটিউবে ঢুকলেই দেখতে পারবেন। তো মেয়েটা এতদিন বলে নাই, যে বলে আমি লাজ লজ্জার ভয়ে বলতে পারি নাই, হয়তো মানুষ জেনে যাবে যে আমি দ্বিতীয় বিয়ে করেছি। এই জিনিসটা জানলে আমার বাবা মার অসম্মান হবে, সেটা ভেবে আমি এতদিন চুপ করেছিলাম। তো খবরটা দেখার পর অনেকে বলে মেয়েটা মিথ্যাবাদী, আবার অনেকে বলে মেয়েটা সত্যি। জানি না সত্য মিথ্যা, আমরা কিছুই জানি না। তবে দিন শেষে একটি কথাই বলবো, খারাপ হোক কিংবা ভালো হোক, যেটাই হোক না কেন, বিচার করার দায় দায়িত্ব আদালত আছে, মুরব্বীরা আছেন, কিন্তু একজন স্বামীর কখনোই রাইট নেই এভাবে তার স্ত্রীকে অত্যাচার করার। আমরা চাই এরকম যেন কোনো স্বামী কোনো স্ত্রীকে এইভাবে মারধর না করেন, এভাবে অত্যাচার না করেন। দেশে কিন্তু অনেক আইন আদালত আছে বিচার করার, তো সেই বিচারের ভারটা ওনাদেরকেই দেওয়া হোক। তো এখানে কিন্তু আমি ড্রেসিং টেবিলটা পুরো ভালো করে মুছে নিয়েছি। তো মোছার পর এখানে জিনিসপত্রগুলো এখন একে একে গুছিয়ে নিচ্ছিলাম। তো আমি কিন্তু ভিতরের গ্লাসটা উঠিয়ে তারপরে পরিষ্কার করেছি, মুছেছি। দেখা যায় উপরের গ্লাসটা যদি না পরিষ্কার করি তাহলে ভিতরের গ্লাসগুলো একটু পরিষ্কার করা যায় না, খুব বেশি কষ্ট হয়। তো আমি ভালো করে পরিষ্কার করে এখন এই ভিতরে যে জিনিসগুলো ছিল এগুলো আবার জায়গা মতো রেখে দিচ্ছি। তো এই ড্রেসিং টেবিলটা কিন্তু আমার অনেক শখের, যদিও এখন অনেক সুন্দর সুন্দর ডিজাইন বের হয়েছে, কিন্তু আমি যখন কিনেছিলাম ড্রেসিং টেবিলটা তখন কিন্তু এই ডিজাইনটাই আপডেট ছিল। এই ডিজাইনটা প্রচুর পরিমাণ চলতো। তো আমি আমার জমানো টাকা দিয়ে কিন্তু ড্রেসিং টেবিলটা কিনেছিলাম, মোস্তাকিমের বাবা একদমই জানতো না। তো আমার প্রেগনেন্সির সময় কিন্তু আমি ড্রেসিং টেবিলটা কিনেছিলাম। তো ওই সময়টা আমি আমার ফুফু শাশুড়িকে নিয়ে ড্রেসিং টেবিলটা কিনে এনেছিলাম। আমার অনেক শখ ছিল ড্রেসিং টেবিলের। তো মোস্তাকিমের বাবাকে বলছি, মোস্তাকিমের বাবা বলেছে আচ্ছা কিনে দিব। তো দেখা যায় ও কিনে দিব বলে আর ওনার খেয়ালই ছিল না। তো হঠাৎ করে একদিন আমার চোখে পড়লো একটা লোক ড্রেসিং টেবিলটা বানাতে দিয়েছে, তো উনি টাকার অভাবে নিতে পারছিল না। তো দোকানদার আমার পরিচিত ছিল, তো উনি বলল ভাবি আপনি নেন, নিলে ঠকবেন না, ড্রেসিং টেবিলটা খুবই ভালো। তো সত্যি আমি কিন্তু ড্রেসিং টেবিলটা কিনে একদমই ঠকি নাই। ড্রেসিং টেবিলটা কিন্তু অনেক বেশি ভালো, যেহেতু সেগুন কাঠ, তো সেগুন কাঠ কিন্তু অনেক বছর যায়।
তো আজ আর সংসারের কোনো কাজকর্ম শেয়ার করলাম না, আজকে শুধু ড্রেসিং টেবিলটা যে পরিষ্কার করলাম, গুছালাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো দুপুরের জন্য রান্না তেমনভাবে করব না। দুপুরে কালকের ফ্রিজে তরকারি ছিল, মুরগির মাংস, তারপর নিরামিষ রান্না করেছিলাম সেটা। তো সেই তরকারিগুলো গরম করব, আর একটু মুরগির গিলা কলিজা ভিজিয়ে রেখেছি, সেটা রান্না করব। তো যেহেতু আমরা ফ্যামিলিতে মানুষ কম, তো বেশি একটা রান্না বাড়ার ঝামেলা করতে হয় না। ড্রেসিং টেবিলটা গুছিয়ে চলে আসলাম রান্নাঘরে। এই যে তরকারিগুলো গরম করে নিচ্ছি। তো তরকারি গরম করে রেখে তারপর আবার ঘরটা ঝাড়ু দিতে যাব। তো আজকে আর ঘরের কোনো কাজ ক্যামেরা বন্দি করব না, এমনিতেই ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গিয়েছে। তো এখানে নিরামিষটা ভালো করে গরম করে নেব, আর সাথে কিন্তু শুকনো মরিচ ভাজবো। তো শুকনো মরিচ ভাজা দিয়ে নিরামিষ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আমার কাছে ভালো লাগে, জানি না আপনাদের কাছে কেমন লাগে। তো এই যে আমি কিন্তু অফ ক্যামেরায় পুরো ঘরটা গুছিয়ে একদম ঝাড়ু দিয়ে ঘরটা মুছে নিয়েছি। তো ফাইনালি আমার ঘরটর গুছানো শেষ, ওইদিকে তরকারিও গরম করা শেষ। এখন শুধু আমি মুরগির গিলা কলিজা রান্না করব। তো অফ ক্যামেরায় কিন্তু আমি এখানে গিলা কলিজা রান্নাটা বসিয়ে দিয়েছি। মশলাটা কষিয়ে পাটা আগে দিয়ে দিয়েছি, পাটা ভালো করে কষিয়ে এখানে কলিজাগুলা দিয়ে দিলাম। তো কলিজাটা আমি কিন্তু ভাপ দিয়ে রেখেছি, যেহেতু কলিজার মধ্যে অনেকটাই রক্ত থাকে তাই। তো এখানে আর আমি তেমন একটা পানি ব্যবহার করব না, সামান্য একটু পানি দিয়ে ভালো করে কিন্তু ভাজা ভাজা করে নিয়েছি। তো গিলা কলিজাটা একটু ভাজা ভাজা করলেই কিন্তু ভালো লাগে। তো চলে আসলাম বিকালবেলা। তো বিকালে এই যে আমি নুডলস রান্না করব, আর রাতের জন্য ভাত বসিয়ে দিয়েছি অন্য চুলায়। তো দেখা যায় কি এখানে ভাতটাও হয়ে যাবে, আর ওদিকে নুডলসটাও রান্না করে ফেলবো। তো আসলে শরীরটা তেমন একটা ভালো লাগছিল না, তাই কিন্তু ভাতটা এখনই বসিয়ে দিলাম। দেখা যায় কি যদি একটু শুতে যাই তাহলে কিন্তু অনেকটাই খারাপ লাগবে শরীর, তো দেখা যায় রান্না করতে একদমই ভালো লাগবে না। তাই ভাতটা আমি এখনই রান্না করে রাখছি, প্রতিদিন কিন্তু রাতেই রান্না করি। এখানে কিন্তু নুডলসটা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি এটা ছেঁকে নেব।
তো আমি কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তো শেষে এসে একটি কথাই বলবো, প্রত্যেকটা মানুষের দাম্পত্য জীবনে কিন্তু ঝাই ঝামেলা আছে, আপনার আমার সবার। তাই বলে আলাদা হয়ে যাব বা ডিভোর্স নেব, এটা কিন্তু সমস্যার সমাধান না। দুইজন মানুষের মধ্যে যখন ঝামেলা হবে, একজন যদি কম্প্রোমাইজ করেন তাহলে দেখবেন আপনাদের লাইফটা এবং আপনাদের সংসারটা আগের চেয়ে অনেকটাই বেটার হবে এবং আপনি ধীরে ধীরে সুখী জীবনযাপন করতে পারবেন। তাই আমার ছোট্ট জ্ঞানে আমি এটুকুই বুঝি যে প্রত্যেকটা মানুষেরই কম্প্রোমাইজ করা দরকার, ছেলে হোক কিংবা মেয়ে। মুরব্বীরা কিন্তু একটা কথা বলেন যে সংসার সুখের হয় রমণীর গুণে। তাই আমরা নারীরা চেষ্টা করব নিজেদের সংসারটা কিভাবে ভালো রাখা যায়, নিজেরা কিভাবে সুখী হতে পারি। তো কথা বলতে বলতে কিন্তু লুডুস রান্নাটা আমার হয়ে গিয়েছে। তো আজকে এখান থেকে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।